প্রিয়া হচ্ছে সর্বপ্রথম ঠকবাজ, মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে সবার কাছ থেকে টাকা হাতিয়ে নিল ছেলের ট্রিটমেন্ট করবে বলে, কিন্তু প্রিয়া ট্রিটমেন্ট করলো না। তাহলে টাকাগুলো সে কী করলো? বিজনেসে লাগিয়েছে? এখন কেন সে টাকাগুলো কাউকে ফেরত দিচ্ছে না? কম টাকা তো সে পায়নি, সে বারো লাখ টাকা বলেছিল উঠেছে, সে বারো লাখ টাকা সে কী করলো? তাহলে প্রিয়া কি ঠকবাজ? তো ঠিক আছে বন্ধুরা, আমি আর বেশি হেয়ালি করছি না, ভিডিওটা দেখো কি বলছি সেটা শোনো। তো তার আগে আমার পরিচয়, I am Babita, ববিতার চ্যানেলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি দুই দুদিন তিন দিন হলো বাড়িতে ছিলাম না, আগামী দিনই আমি বাড়িতে এলাম। থেকে ঠিকমতো আমি ইউটিউবটাও দেখছি না, যেটা সত্যি কথা। তো তাই কোনো ভিডিও আপলোড আমি করতে পারছি না। তো আজকে যখনই আমি ইউটিউবটা খুললাম, ইউটিউবটা খোলার পরেই আমি দেখলাম গীতা আন্টির একটা ভিডিও। তো ওখান থেকে প্রিয়ার বিষয়ে কিছু জানতে পারলাম। তারপর জানতে পারলাম রিমি, রুম্পা ওদের ভিডিওটা দেখলাম। আমি জানতাম না এই বিষয়টা যে রিমি শরীর প্রচণ্ড খারাপ, সেম নাকি প্রিয়ার ছেলের মতোই একটা রোগ হয়েছে। যাই হোক, ভগবান করে তাড়াতাড়ি বাচ্চাটা সুস্থ হয়ে যাক, এই রোগটা যাতে কারো না হয়। সত্যি দেখে খুব খারাপ লাগলো। তো ঠাকুর করে যাতে রিমি সুস্থ হয়ে যায়। তো এবার মেন কথাটা হচ্ছে, প্রিয়ার প্রিয়ার ভিডিও আমি অনেক দিন থেকে দেখি। অনেক দিন বলতে প্রিয়া বেশি দূরে না, প্রিয়ার বাড়ি আমার আমার বাড়ি, কোনোদিন দেখা হয়নি, এমনি তার ভিডিওটাই আমি দেখি। তো কাছের লোক হিসাবে, মানে আমার বাড়ি প্রিয়ার বাড়ি বেশি দূরে না, তো তাই সেই হিসাবে আমি ওর ভিডিওটাও, আমার এমনিতেও ভিডিওটা ভালো লাগে, আর বিশেষ করে ওর বাচ্চার জন্য আমি ওর ভিডিও দেখতাম। তো দেখার পর একটা ভালো লেগে গেছে ওর ভিডিওগুলো। তো অনেক ভিডিওতে ওর আমি কমেন্ট করেছি, কোনোদিনও কমেন্টে রিপ্লাই পাইনি, তাই একটু মন খারাপ হয়ে গেছে। তারপর থেকে আমি প্রিয়ার ভিডিও আর দেখি না। লাস্ট একটা ভিডিও আমি দেখেছিলাম প্রিয়ার, যেটা হচ্ছে গীতা আন্টিকে নিয়ে সে করেছিল। সে সে যখন আশ্রমে কিছু দান করতে গেছিল তার ছেলের পয়সার থেকে, মানে ছেলের পয়সা বলতে যেগুলো সে আর কি ডোনেশন হিসাবে পেয়েছে তার ছেলের জন্য, সেখান থেকে কিছু দান করতে গিয়েছিল। সেই ভিডিওটা আমি লাস্ট দেখেছি। তো সঙ্গে গীতা আন্টি ছিল। ওর থেকে আমি আর ওর ভিডিওটা দেখি না অতটা, কোনোদিনও কমেন্টের কোনো রিপ্লাই পাইনি, মনের মধ্যে বুঝতেই পারছো একটু খারাপ লেগে গেছে। তারপরে গীতা আন্টির লাইভেও গেছিলাম আমি কয়েকবার, ভিডিও দেখেছি, কমেন্টও করেছি। গীতা আন্টিও সেম, কোনোদিনও কমেন্টে রিপ্লাই দিত না।
আমি এই আইডি দিয়ে যাইনি কারো, গীতা আন্টির ভিডিও আমি এই আইডি দিয়ে দেখিনি এবং প্রিয়ার ভিডিও আমি এই আইডি দিয়ে দেখিনি। এই আইডিটা আমি নতুন খুলেছি। তো কথা হচ্ছে, প্রিয়া প্রিয়াকে বলা হয়েছিল নাকি শুনলাম আমি যতটুকু যে প্রিয়ার যে ছেলের জন্য পয়সাটা রাখা হয়েছে, যেটা আর কি প্রিয়া পেয়েছে তার ছেলের জন্য, সবাই সাহায্য করেছিল প্রিয়ার ছেলের জন্য। শুনেছিলাম যে বারো লাখ টাকা হয়েছে। সেই বারো লাখ টাকা যেহেতু প্রিয়া ওর ছেলের ট্রিটমেন্টটা যেটা করতে চেয়েছিল, তো প্রিয়ার যে ছেলের জন্য বি করার কথা ছিল, আমি সত্যি কথা বলতে সেরকম বেশি কিছু জানি না, তো শুধু ভিডিওতে যতটুকু দেখেছি সেটাই বলছি। তো সেটা করতে হয়নি প্রিয়াকে, ওষুধের দ্বারা তার ছেলে অনেকটা সুস্থ হয়েছে। তো ঠাকুর করে সুস্থ থাক। তো তার কারণে পয়সাটা বেঁচে গেছে। তো সবাই নাকি বলেছিল ওই পয়সাটা তার ছেলের জন্য রেখে দিই, কেননা তার ছেলের ট্রিটমেন্টটা তো সারা বছর মানে যতদিন ও বেঁচে আছে ততদিনের জন্য তার ট্রিটমেন্টটা করতেই হবে, টুকটাক এদিক ওদিক করে তার ট্রিটমেন্টটা চালিয়ে যেতে হবে। তো পাবলিকরা সবাই বলেছিল ঠিক আছে টাকাটা তুমি তোমার ছেলের নামে ফিক্স করে রাখো, ওর যখন যখন দরকার পড়বে ওটা দিয়ে ওর ট্রিটমেন্ট হবে। আর তো সেই হিসাবে প্রিয়া সেটা রেখে দিয়েছে। তারপরেও নাকি প্রিয়া সেখান থেকে কিছু কিছু লোক মানে কারো যদি প্রবলেমে পড়তো তাদেরকে নাকি সেখান থেকে প্রিয়া কিছু দান করেছে। এটা আর কি প্রিয়ার মুখ থেকে জানা কথা, মানে ভিডিওতে জানা কথা। আর যারা টাকা দিয়েছে সেখান থেকে অনেকে নাকি তার কাছ থেকে টাকা নিয়েও নিয়েছে, এটা হচ্ছে প্রিয়ার কাছ থেকে শোনা। এবার গীতা গীতা আন্টির কথা বলছি। গীতা আন্টি যে আশ্রমে টাকাটা যে প্রিয়া যে ডোনেশন দিতে গেল আশ্রমে, গীতা আন্টির মুখ থেকে শোনা কথা যে যতটা গীতা আন্টিকে বলা হয়েছে যে এতটা টাকা আমরা আশ্রমে দিব, তো ততটাও নাকি প্রিয়া দেয়নি, পঞ্চাশ হাজার টাকাও নাকি প্রিয়া দেয়নি। মানে যতটা ব্লকে বলেছিল বা গীতা আন্টি জানে ততটাও দেয়নি। তো তখন কেন গীতা আন্টি চুপ ছিল, তখন কেন গীতা আন্টি মুখ খোলে নেই বলো? তো আমার এই পয়েন্টটা খারাপ লাগলো। তাহলে কি গীতা আন্টি প্রিয়ার তালে তাল মিলিয়েছিল তখন? তখন কেন গীতা আন্টি এটা নিয়ে ভিডিও করেনি যে প্রিয়া যা দিতে চেয়েছে সেটা দেয়নি, তার থেকে কম টাকা দিল? সেটা কিন্তু আমরা কোনোদিনও গীতা আন্টির মুখ থেকে শুনিনি। আজকে আমরা গীতা আন্টির মুখ থেকে শুনছি যে প্রিয়া যেই টাকা ডোনেশনে দিতে চেয়েছে সেই টাকাটা দেয়নি, সেই জায়গায় প্রিয়া কম টাকা দিয়েছে, পঞ্চাশ হাজারেরও কম, তখনও নাকি প্রিয়ার কষ্ট হচ্ছিল টাকাটা দিতে। এটা হচ্ছে গীতা আন্টির কথা। তো গীতা আন্টি তখন কেন তুমি মুখ খোলো নেই? তখন তো তোমার মুখ খোলা উচিত ছিল যে কেন প্রিয়া তুমি এই টাকাটা তো তোমার নিজের না, তাহলে তুমি কেন টাকাটা দিতে তোমার এতটা বুক কেঁপে উঠছে, তুমি যতটা দিতে চেয়েছো ততটা দাও, সেটা বলেনি। আজকে গীতা আন্টি বলছে কেন প্রিয়া তখন ওটা দেয়নি, কতটা লোভী প্রিয়া, কতটা লোভী, কতটা স্বার্থপর, হ্যাঁ হ্যান ত্যান অনেক কিছু বলছে যে প্রিয়াকে আমি দেখে নেব, টাকা না দিলে প্রিয়ার অবস্থা আমি খারাপ করে দেব, আমি ওকে নিয়ে দুটা তিনটা করে ভিডিও নামাবো। তখন কেন তুমি ভিডিও নামাওনি গীতা আন্টি? এখন তুমি প্রিয়াকে নিয়ে কি ভিডিও নামাবে? তখন তোমার বলা উচিত ছিল, তাহলে প্রিয়া আজকে এই সাহসটা পেত না। তারপরে যে কথাটা বলা হয়েছে, রিমির মা আর কি নাকি প্রিয়ার সঙ্গে কন্ট্যাক্ট করেছিল। কন্ট্যাক্ট করার পর প্রিয়ার যে নাম্বারটা রিমির মার নাম্বার ছিল, প্রিয়ার কথা হচ্ছে সেই নাম্বারটা হারিয়ে গেছে। হারিয়ে গেছে বলতে যেই মোবাইলে নাম্বারটা সেভ করা ছিল সেই নাম মোবাইলটা নষ্ট হয়ে গেছে, তার কারণে প্রিয়া নাম্বারটা পায়নি। তো আমি এখানে কারো নামে ভালো মানে ভালো বা কারো নামে খারাপ এসব কিছু বলবো না, যেটা সত্যি সেটা তুলে ধরছি। তো প্রিয়া নাম্বার পায়নি, সেই নাম্বারটা নাকি তার হাতে ছিল না। ছ মাস আগের কথা, ছ মাস আগের কথা রিমির মার সঙ্গে তার কন্ট্যাক্ট হয়েছে। রিমির মা তার মেয়ের বিষয়ে সব কিছু প্রিয়াকে বলেছে। তো তারপর নাকি প্রিয়া বলেছিল যে ঠিক আছে, আমার ছেলের জন্য তো যে টাকাটা দিয়েছিল সবাই পাবলিকরা, ওই টাকাটা তো খরচা হয়নি, ওখান থেকে আধা টাকা তোমাকে আমি দিয়ে দেবো। তারপর থেকে রিমির মা তো পুরো খুশি আর কি, যাই হোক কিছুটা ওখান থেকে হেল্প হবে, তার মেয়েটা সুস্থ হয়ে যাবে, এটা নিয়ে অনেকটা খুশি। তারপর থেকে নাকি কন্ট্যাক্ট করে করার চেষ্টা করেছে রিমির মা, তো কোনো কন্ট্যাক্ট করতে পারেনি প্রিয়ার সঙ্গে। রিমির মা বলছে যে প্রিয়া ব্লক করে দিয়েছে। এবার প্রিয়া বলছে যে না, আমি ব্লক করিনি, আমি ব্লক করিনি, আমি যদি ব্লক করতাম তাহলে ওখানে যারাই আমাকে কল করতো তারা বুঝতে পারতো আমি ব্লক করিনি, আমার ফোনটা নষ্ট হওয়ার কারণে আমি নাম্বারটা পাইনি। তো এবার পাবলিকের কথা, তুমি নাম্বার পাওনি, রিমির রিমির মা তো নাম্বার নাম্বারটা দিয়ে দিয়েছে, ডেসক্রিপশন বোর্ডে নাম্বারটা দেওয়া আছে। তো প্রিয়ার কথা হচ্ছে সবাই তো কমেন্ট চেক করতে যায়, কেউ তো আর ওটা খুঁজতে যায় না যে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে কি না। কিন্তু এটা আমি একটা কথা বলবো প্রিয়া, তোমার এটা ভুল। কেননা আমি হয়তো প্রিয়ার থেকে একটু বড়, তাই আমি প্রিয়া বলছি। তো কেননা তুমি সব মানে সব জানো, তুমি একটা বড় ইউটিউবার, তোমার ছেলের জন্য কি করে কোথা থেকে কী টাকা জোগাড় করতে হবে না করতে হবে সবটা তুমি করেছো। তোমার ছেলের এত এত বড় বড় জায়গাতে তুমি নিয়ে গেছো, তোমার ছেলের ট্রিটমেন্ট করেছো, তুমি সামান্য এই ব্যাপারটা জানো না। এটা আমার খটকা লাগলো, এটা আমার ভালো লাগলো না বিষয়টা। তুমি চাইলে সেখান থেকে নাম্বারটা নিতে পারতে। তারপরে প্রিয়াকে বলা হয়েছিল যে সাড়ে তিন লাখ টাকা দিতে, সাড়ে তিন লাখ বা তিন লাখ টাকা দিতে। তো প্রিয়া কী করেছে, সেই তিন লাখ টাকা না দিয়ে কুড়ি হাজার টাকা দিয়েছে। তো এটা প্রিয়ার ভুল হয়েছে। প্রিয়া যখন টাকাটা দিয়েছে তখন বলতে পারতো যে কুড়ি হাজার টাকা শুধু আমি এখন একটু মনে করো আমার মানে আমি ওকে কিছু খেতে দিচ্ছি, আমি আর যেটা দেওয়ার আমার ছেলের আমার ছেলের জন্য যে পয়সাটা আছে ওখান থেকে আমার যেটা দেওয়ার সেটা আমি পরে দিয়ে দেবো কিছুদিন পর। কেননা আমার এক জায়গায় ও নাকি আবার অন্য এক জায়গায় ডোনেশন করার কথা বলেছিল একটা আশ্রমে, যে যতটা টাকা আছে ওই টাকাটা দু লাখ টাকা ওর ছেলের জন্য রেখে ওই টাকাটা পুরো ওখানে ডোনেশন করবে। তো সেটা প্রিয়ার খুলে বলা উচিত ছিল, প্রিয়া বলে নেই, প্রিয়া শুধু কুড়ি হাজার টাকা দিয়ে দিয়েছে। এবার পাবলিকের মুখ তো পাবলিকের মুখ পাবলিকের মন তো বুঝতেই পারছো প্রিয়া, তুমিও তুমি যখন কুড়ি হাজার টাকা দিয়েছো তখন কিন্তু সেইটা কিন্তু বিল্লা হয়ে গেছে। সেটা রিমির মা বলে দিয়েছে ভিডিওতে, যেহেতু প্রিয়া আমাকে কুড়ি হাজার টাকা দিয়েছে। এবার যখন তুমি কুড়ি হাজার টাকা দিয়েছো সেটা যখন পাবলিকের কাছে গেল বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে গেল, তখন তো তারা মানবে না সেটা, যে তোমার দেওয়ার কথা ছিল তিন লাখ টাকা, তাহলে তুমি সেখানে কুড়ি হাজার টাকা দিয়ে দায় ঝেড়ে ফেলছো কেন? তারা তো বলবেই। এটা হচ্ছে তোমার সর্বপ্রথম ভুল। তোমার প্রথমেই যদি তোমার দেওয়ার ইচ্ছা ছিল তুমি প্রথমেই তিন লাখ টাকাটা দিয়ে দিতে, তারপরে তুমি কুড়ি হাজার টাকাটা দিতে। এখন পাবলিক ভাবছে তুমি হয়তো কুড়ি হাজার টাকা দিয়েই দায় দায় ঝাড়তে ফেল ঝাড়তে চাচ্ছ তুমি, তা সেটা এখন তোমার একটা মাত্র ভুলের জন্য এখন তোমাকে পাবলিক যা তা বলবেই, এটা তোমার শুনতে হবে। এটা তুমি যদি প্রথমেই তিন লাখ টাকাটা দিতে তাহলে হয়তো তোমার এই কথাটা শুনতে হতো না। এখন যেহেতু অনেকে তোমাকে বলতেছে লোভী, লোকের কাছ থেকে টাকা নিয়েছে ছেলের ট্রিটমেন্টের জন্য, কিন্তু ছেলের ট্রিটমেন্ট করলো না, টাকাটা নিয়ে বিজনেস করছে। তুমি আবার এখন শাড়ির বিজনেস শুরু করেছো, শাড়ি বিজনেসটাও নাকি তুমি সেই টাকা দিয়ে করছো। গীতা আন্টি তো এটাও বলেছে যে হয়তো আমার এখন ডাউট লাগতেছে, প্রিয়া যে বলেছিল এক লাখ টাকা লোন উঠাবে, উঠায় বিজনেস করবে, তো হয়তো লোন না উঠিয়ে সে এখন ওই টাকাটা দিয়েই বিজনেস করছে, তার ছেলের টাকাটা দিয়ে, মানে হয়তো বলছে সে। তো একটা জিনিস মনে রাখবে প্রিয়া, লোক এরকম একটা জিনিস, আমাদের চামড়ার মুখ থেকে যে কথাটা একবার বেরিয়ে যায় সেটা কিন্তু ভেতরে যায় না, তাই কিছু বলার আগে একটু ভেবেচিন্তে বলবে। আর লোক লোক এমন একটা জিনিস, পাল্টি খেতে সময় লাগে না, সেটা যেই হোক, সেটা যেই হোক, পাল্টি খেতে সময় লাগে না। তাই কাউকে এতটাও ভরসা করো না যে সে বুকে ছুরি মেরে দেয়। তাই কিছু করার আগে সেটা ভেবে চিন্তে করবে। তুমি যে কুড়ি হাজার টাকাটা দিয়েছো প্রথমে, সেটা এই কুড়ি হাজার টাকা দেওয়াতে তুমি এখন প্রত্যেকটা লোকের কাছে তুমি খারাপ হয়ে গেছো, প্রত্যেকটা লোকের কাছে তুমি খারাপ হয়ে গেছো। এখন প্রিয়া বলছে কি, আমি তিন লাখ টাকা দেব, আমি তিন লাখ টাকা দেব, আমি ওই দিদির সঙ্গে কথা বলবো বলে তিন লাখ টাকা দেব। কিন্তু যারা তোমাকে খারাপ ভাবলো তাদেরকে কি করবে এখন? তুমি পারবে তাদেরকে আটকাতে? তারা তো একটা ভুল বুঝেই গেল যে না, প্রিয়া লোভী, প্রিয়া হচ্ছে টাকাটা না দেওয়ার ধান্দা করেছে। তাই কিছু করার আগে একটু ভালো করে ভেবেচিন্তে করবে। আমি জানি আমার থেকে তোমার জ্ঞান অনেকটা, তুমি এত বড় একটা ইউটিউব করছো, এত বড় প্ল্যাটফর্মে তুমি আছো, আর তোমার অনেক সাবস্ক্রাইব। এটা আরেকটা কথা, আমি তুমি যে আমার আমি যে তোমার ভিডিও দেখে কমেন্ট করতাম, তুমি কোনোদিন রিপ্লাই দাও নাই। হ্যাঁ, আমি এটা ভেবেছি না বড় ইউটিউবার তাই হয়তো আমাদের কথায় রিপ্লাই দিচ্ছে না। তোমার লাইভেও গেছিলাম, কমেন্টও করেছিলাম, কোনোদিনও রিপ্লাই পাইনি। সত্যি খুব কষ্ট লেগেছে, কিন্তু তারপরেও আজকে এই কথাগুলো আমি বলতে বাধ্য হচ্ছি। প্রিয়া তোমার হয়ে কথাগুলো বলছি। আমি জানি তোমার মনটা খুব ভালো, তুমি খুবই সোজা সরল একটা মেয়ে, আর তুমি যা ছেলের জন্য করেছো সেটা সত্যি আমাদের পক্ষে খুবই কঠিন হয়ে উঠবে। তো আমি চাই তোমার ছেলে ভালো হোক, আর হচ্ছে রিমিও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আর তুমি যত তাড়াতাড়ি পারো পয়সাটা দিয়ে দাও। কেন একটা কথা কি বলো তো, কারো কারো মনে করো অন্যের টাকা নিয়ে তুমি কোনোদিন সুখী হবে না। তুমি নিজে যতটা কামাও সেটার থেকে তুমি যতটা সুখ পাবে এটার থেকে পাবে না। বরঞ্চ এই টাকাটা তুমি যবে যবে নিয়েছো তবে থেকে কিন্তু তোমাকে অনেক কষ্ট পেতে হচ্ছে, তুমি কিন্তু তিলে তিলে শেষ হচ্ছে, এটা আমি বুঝতে পারছি। নিজে কষ্ট করে তুমি যতটুকু করেছো সেটা সব থেকে বড় শান্তি। কিন্তু তুমি যে যে লোকের কাছ থেকে টাকাটা নিয়েছো, আমি জানি তুমি তোমার সন্তানের জন্য নিয়েছো, সন্তানের মঙ্গল কামনা করে তুমি টাকাটা নিয়েছো, আমি জানি কতটা কষ্টে তুমি টাকাটা নিয়েছো, কিন্তু ওই একটা জিনিসই তুমি সারাটা জীবন ভুলতে পারবে না। ওই একটা জিনিসের খোঁটাই তোমাকে সারা জীবন শুনতে হবে যে লোকের টাকা দিয়ে তুমি তোমার ছেলের ট্রিটমেন্ট করিয়েছো, কিন্তু এটা কেউ বুঝবে না যে কেন তুমি লোকের কাছ থেকে টাকাটা চেয়েছো। যে ভালো করে ভাববে সেই একমাত্র বুঝবে।
তো এখন যেহেতু প্রিয়া টাকাটা দিতে রাজি হয়েছে, তো দেখি কবে প্রিয়া টাকাটা দেয়। তো এই ডিসিশনটা প্রিয়া তুমি ঠিক নিয়েছো, লোকের টাকা তুমি যত তাড়াতাড়ি হাত থেকে বের করে দিতে পারবে ততটাই তুমি শান্তি পাবে। তো তুমি তাড়াতাড়ি টাকাটা যেখানে যেখানে দেওয়ার দিয়ে দাও। আর তোমার ছেলে, তুমি যে কাজটা করছো মন দিয়ে করো, সেটাতেই যদি ভগবান চায় তোমার ছেলে ভালো হয়ে যাবে। আর সবার আশীর্বাদটা হচ্ছে সবথেকে বড় কথা। সবাই তোমার ছেলেকে আশীর্বাদ করে, তোমাকেও সবাই অনেকটা ভালোবাসে। তো এরকম করে বেকার বেকার লোকের কাছ থেকে কথা শোনার থেকে না শোনাটাই ভালো। যেহেতু তোমার পয়সাটা লাগেনি, তুমি পয়সাটা দিয়ে দাও। তো এটাই ছিল আমার বলার। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর প্লিজ কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।